Channel A নিউজে সবাইকে স্বাগতম। Natore এর Lalpur এ শান্তি ও সম্প্রীতি সমাবেশ করেছে ইউনিয়ন BNP. Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। ছাত্র জনতার রক্তস্নাত অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষা করা, মানুষের জানমালের ওপর আক্রমণ প্রতিহত করা ও আওয়ামী অনুপ্রবেশকারীদের অরাজকতা সৃষ্টি করার চেষ্টাকে রুখে দেওয়ার লক্ষ্যে Natore এর Lalpur এ শান্তি ও সম্প্রীতি সমাবেশ করেছে এবি ইউনিয়ন BNP. মঙ্গলবার ২০ আগস্ট বিকেলে উপজেলার অর্জুনপুর বরমহাটি ইউনিয়ন BNP ও তার সকল সহযোগী সংগঠনের আয়োজনে এই শান্তি ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় Lalpur উপজেলা BNP আহ্বায়ক ও সাবেক ভিপি ঢামেকসু ডাক্তার ইয়াসির আরশাদ রাজন, Lalpur উপজেলা বিএনপির সদস্য সচিব হারুনুর রহমান পাপ্পু, গোপালপুর পৌর বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম মোলাম, অর্জুনপুর বরমহাটি ইউনিয়নের সভাপতি আবেদ আলী মণ্ডল প্রমুখ আয়োজিত শান্তি ও সম্প্রীতি সমাবেশে বক্তব্য রাখেন। সমাবেশে বক্তারা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে Bangladesh দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা আমাদের সকলকে ধরে রাখতে হবে। কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরা যেন এই স্বাধীনতাকে বিনষ্ট করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। তবেই এই স্বাধীনতা রক্ষা করা সম্ভব হবে। Rubaiya Jahan, desk report, Channel A News.